আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। আপনাদের মনকে আরো রাঙাতে আপনাদের জন্য আমরা স্পেশাল একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি মোস্ট পপুলার হুল গুলদাস্তা, একদমই ইউনিক প্যাটার্নের dress. সো এটার দোপাট্টা যদি আপনারা দেখেন, দোপাট্টা হচ্ছে পিওরের মধ্যে, হ্যাঁ একদম চারপাশে এখানে দেখেন কি যে চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। একদম চারটা সাইডে কিন্তু এরকম সুন্দর করে কাজগুলো করে একদম সুন্দরভাবে সিলি করে দেওয়া আছে, একদম রেডি টু ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর দোপাট্টা মাশাআল্লাহ বেশ বড় সাইজের। পিওর দোপাট্টাগুলি সাধারণত এত বড় হয় না, বাট যেহেতু এটা একদমই নতুন এসেছে, বলেছি আপনাদের মন ভালো করে দেওয়ার dress, সো সেক্ষেত্রে ড্রেসের মধ্যে এক্সট্রাঅর্ডিনারি কিছু পাবেন। তো আরেকটা বিষয় বলে দিই, এই ড্রেসটা আপনারা অনেক জায়গায় দেখেছেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক না থাকার কারণে আমরা ড্রেসটা ভিডিও দিতে পারিনি। ফাইনালি আমাদের কাছে স্টক চলে এসেছে অ্যাভেলেবেল, যার যে কয় পিস লাগে নিতে পারবেন। আর আমরা কিন্তু কোনো প্রকার অগ্রিম নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের থেকে। এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে আপনি জাস্ট ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে দেন হচ্ছে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে অনলাইনে আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ অর্ডারটা দেওয়ার জন্য। হোয়াটসঅ্যাপ যদি না থাকে সেক্ষেত্রে ইমোতে অর্ডার করবেন। সো চলেন এখন আজকের এই ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে মাসলিনের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার একটি ফ্যাব্রিক, ভিতরে ইনার দিতে হবে, ইনার ছাড়া পরতে পারবেন না। সো সম্পূর্ণ জামাটা ফার্স্ট অফ অল আমি যেটা দেখাবো কাজের আগে, এখানে যে ফ্যাব্রিক টেক্সচারটা আছে, এত চমৎকার একটি টেক্সচার এসেছে একদম টোটালি জামাটার মধ্যে এত হেভি করে কাজ করা আছে। স্পেশালি এটার নিচের যে কাটওয়ার্কের প্যাটার্নটা আছে, মানে এই টাইপসের dress আপনাদের সবসময় ড্রিম থাকে যে আপনারা এই ধরনের dress একটু কমে পাবেন। সো আজকে বলতে গেলে আপনাদের স্বপ্ন আমরা পূরণ করতে এসেছি, এত সুন্দর একটি কালেকশন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কালারটা খুবই আকর্ষণীয় কালার। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু সুন্দর এই প্যানেল ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। প্যানেলের এখানে কিন্তু হেভি করে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর ফাইনালি এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা এক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর যে ওড়নাটা আছে, শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম ওড়নাগুলি একদমই পিওরের ভিতরে আপনারা পাচ্ছেন। পিওরের মধ্যে কিন্তু অনেকগুলি ভ্যারিয়েন্ট থাকে, বাট আজকে যে ভ্যারিয়েন্টটা এসেছে এটা হচ্ছে একটু ভারী ধরনের পিওর, এবং এটা কিন্তু একদমই সফট পিওরের মধ্যে। দেখেন কাজ আছে, কাজ সহকারে আমি চাইলে এটা এক মুষ্টি করে ফেলতে পারছি এবং ছেড়ে দেওয়ার সাথে সাথে যে অবস্থানে আছে সেই অবস্থানে চলে যাবে। এটা হচ্ছে সব থেকে ভালো মানের যে পিওরটা আছে সেটা কিন্তু দেওয়া আছে। এক একজন এক এক নাম দিয়ে সেল করতেছে, বাট এটা অরিজিনাল হচ্ছে পিওরের মধ্যে থাকছে। তো ওড়নাটা মাশাআল্লাহ বেশ সুন্দর করে এখানে ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম ফাইভ ডি ডিজিটাল প্রিন্টের উপরে। এবং এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে কোনো প্রকার অগ্রিম ছাড়া ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। এবং আমাদের দুটি আউটলেটও আছে, আপনারা অনেকেই চিনেন। মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal textile. And আমাদের সেকেন্ড শোরুমটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন, অথবা অনলাইনে আপনি ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের নাম্বার। ব্যাক পোর্শনটাও কিন্তু সিমিলার ফ্যাব্রিকটা পাচ্ছেন, টেক্সচারটাও একদম সেম থাকবে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।